কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি আজকের। আজকের আপনাদের জান্নাতুল বাকির ভিডিও দেখাচ্ছি। আমাদের অনেকের মনে আশা যে আমরা যদি আমাদের জীবনে একবার আমাদের জীবনে একবার যদি মক্কা মদিনায় যেতে পারতাম, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক যেতে পারতাম। যাই হোক, এই আশা আমার আমারও ছিল। তো আল্লাহ তাআলা আমার মনের আশা পূরণ করেছে। আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে গিয়েছি, সেখানে জিয়ারা করেছি। তো পরে আসলাম জান্নাতুল বাকির ভিতরে। তো জান্নাতুল বাকির ভিতরে এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত এবং পারিবারিক কবরস্থানও বলা চলে অনেক সময়। এখানে আমাদের ইসলামের অনেক গুরুত্বপূর্ণ সাহাবীদের কবর রয়েছে। তো জান্নাতুল বাকির ভিতরে ঢুকে আমার মনটা অনেক শান্তি লেগেছিল, আমার মনটা অনেক শীতল ছিল। যদিও এখানে অনেক রৌদ্র ছিল, অনেক গরম ছিল, তারপরেও কি মনের ভিতরে ঠান্ডা ছিল। তো এই যে আমাদের এক মামা, এই মামার সাথে আমি আসছি। আমরা পাঁচ ছয়জন আসছি একসাথে, ছয়জন। তো এখানে জান্নাতুল বাকির ভিতরে শত শত হাজার হাজার কবুতর রয়েছে। কবুতর এর ভিতরে ওড়াউড়ি করতেছে, ঘোরাঘুরি করতেছে। হ্যাঁ, এই যে আমাদের সামনে কালো জুব্বা পরা আমাদের এক মামা, তো উনি অনেক ভালো মনের মানুষ। মক্কা মদিনা গেলে আমাদের নিয়ে যায়, ওনার সাথে আমরা আমার বেশিরভাগ সফর হয়ে থাকে। যাই হোক, আপনারা যারা এখানে আসতে পারেন নাই, আমার ভিডিও দেখবেন, জান্নাতুল বাকির ভিডিও। জান্নাতুল বাকির এখানে হাজার হাজার কবরস্থান রয়েছে, কবর রয়েছে। এখানে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন আসে এবং এটি ঘুরে ঘুরে দেখে। সব মিলিয়ে এটি একটি শান্তির জায়গা। এখানে ঢুকলে কলিজা ঠান্ডা হয়ে যায়। জান্নাতুল বাকি অনেক সময় বা অনেক হাদিসে বলা আছে যে এটি জান্নাতের একটি অংশ বা জান্নাতের মতোই। তো এই মরুর দেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছিলেন এবং সেই যুগ থেকে, সেই সময়কাল থেকে এখানে অনেক মানুষের কবর হয়ে থাকে। যাই হোক, আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া এই জান্নাতুল বাকির ভিতরে ঢুকে এবং দেখতে পেরে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।